আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, আর কে ওয়ার্ল্ডের নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম। এটা হচ্ছে গিয়ে বিপুলের রুবি, রুবি থ্রি, ছয়টা কালার হবে এটার মধ্যে, ছয়টা কালারই খুব সুন্দর। প্রত্যেকটা কালারের ইন্ডিভিজুয়াল মানে ডিজাইনগুলো প্রত্যেকটাই আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে রুবি থ্রি। তো যারা এই ফুল সেটটা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো খুবই সুন্দর কাপড় এবং কোয়ালিটি, মাল্টি কালারের উপর ডিজাইন, ছয়টা কালার, ছয়টা কালারই অসম্ভব সুন্দর। তো এটা হচ্ছে যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বারে আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো কথা ই না করে আমরা শুরুতেই আপনাদেরকে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সিভিট কালারের উপরে, খুবই সুন্দর হবে সিভিট কালারের উপরে। গলার গলার দিকটা দেখেন, গলার মধ্যে হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে কি হালকা করে একটু গলার ডিজাইনটা দেওয়া আছে, নিকের ডিজাইনটা দেওয়া আছে এবং নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনাল বিপুল ব্র্যান্ডের কাপড়গুলো একটু দেখেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কাপড় এবং কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির কাপড় ডিজাইন। এগুলো হচ্ছে খুব সুন্দর। এই ওড়নাটা হচ্ছে মাল্টি কালারের উপরে, ওড়নাটা হচ্ছে মাল্টি কালারের উপরে, খুবই সুন্দর কালার এবং ডিজাইন, বেস্ট কোয়ালিটির। যারা বিপুলের ব্র্যান্ডেড ড্রেস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, বলবো যে আপনারা দেরি না করে আপনারা চলে আসুন আর কে ওয়ার্ল্ডে, আর কে ওয়ার্ল্ড ইসলামপুর লায়ন টাওয়ারের দোকান নাম্বার দুই হাজার একান্ন। এখানে আসলে বেস্ট কোয়ালিটির কাপড়গুলো পাবেন। এটা হচ্ছে কি হালকা লেমন কালারের উপরে, লেমন কালারটা খুবই সুন্দর। নিচের যে প্যানেলটা দেখেন মাল্টি কালারের উপরে কাজ করা আছে, ডিফারেন্ট, এবং এগুলার হাতায় কাজ করা আছে, এটার হাতায়ও কাজ করা আছে। প্লাস হচ্ছে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে আপনার গ্রিন কালারের উপরে, গ্রিন কালারের উপরে প্রত্যেকটারই কালার হচ্ছে কি একটু ডিফারেন্ট হয়, ওড়নার কালার কম্বিনেশনগুলো এবং হচ্ছে ডিজাইনগুলো ডিফারেন্ট হয়। তো এই টাইপের ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম আপনারা প্রিমিয়াম প্যাকেট পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের। আমরা খুলে রেখেছি প্রত্যেকটা প্যাকেট। তো যখন আপনারা ডেলিভারি নেবেন আপনার ফুল সেটে এরকম প্যাকেট থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাশ কালার, অ্যাশ কালারটাও খুব সুন্দর। নিচের যে কাজটা দেখেন মাল্টি মাল্টি টাইপের ব্ল্যাকের উপর কম্বিনেশন, নিচের কাজটা ব্ল্যাকের উপর কাজ, গলার কাজটা সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ডিজাইন। তো এটার ফুল সেট ছয় পিসের সেটের কালার সেটিংটা আমরা দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। ছয়টা কালারই অসম্ভব সুন্দর হবে। তো ছয়টা কালারই যারা নিতে চাচ্ছেন পাইকারি দামে তো যোগাযোগ করবেন। একদম সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন ছয় পিসের সেট। আর হচ্ছে যারা আসলে আমাদের শোরুমে এসে দেখতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারে, দোকান নাম্বার দুই হাজার একান্ন। আপনার অ্যাক্সেলেটর মেন সিঁড়ি দিয়ে উঠে হাতের বামে যে বড় দোকানটা হবে ইন্ডিয়ান, সেটাই হচ্ছে আমাদের দোকান আর কে ওয়ার্ল্ড। এবং বেস্ট কোয়ালিটির কাপড়। এটা কিন্তু পার্পল কালার কম্বিনেশন, পিঙ্কের সাথে পার্পল কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, ডিফারেন্ট আছে কালারগুলো, চার্টগুলো। আর কাপড়টাও কিন্তু খুবই সফট, খুবই সফট কাপড়ের উপরে। এটার মধ্যে এর একটা কালার আছে গোল্ডেন কালার, তো গোল্ডেন কালারটাও খুব সুন্দর। গোল্ডেনের সাথে গলার যে কাজটা আছে সেটা হচ্ছে মেরুন কম্বিনেশনের উপরে দিছে। মেরুন কম্বিনেশনটা খুবই সুন্দর, ভালো লাগতেছে ডিজাইনগুলো, দেখার মতো ডিজাইন। আসলে পার্টি ড্রেসগুলো হয়ই একটু ডিফারেন্ট। নিচের কাজটা দেখেন মেরুনের সাথে কম্বিনেশনটা খুবই সুন্দর করছে। এবং এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটাই ফোর পিস সেমিজের কাপড় সহ থাকবে। আপনারা সেমিজের কাপড়টা সহই পাবেন এগুলো ডিফারেন্ট ডিজাইনে। আর হচ্ছে বেস্ট কোয়ালিটির, এগুলো আসলে যে কোনো বিয়ে পার্টি ওকেশনের জন্য খুবই সুন্দর হবে এবং ভালো ডিজাইন হবে। এখানে সালোয়ারের কাপড়টা আলাদা করে দেওয়া আছে ডিজাইনটা।
তো মেরুন কালার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, মেরুন এবং গোল্ডেনের সাথে কম্বিনেশনটা করছে, খুবই সুন্দর কালার। এই হচ্ছে লাস্ট, এটা হচ্ছে পেস্ট কালারটা। পেস্ট কালারটার সাথে দেখেন নেভি ব্লু হালকা আর নেভি ব্লুর উপরে কাজ দিছে গলার কাজটা, এবং আপনার বুকের যে কাজটা আছে, অল ওভার বডির যে কাজটা আছে, সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ, সুতো এবং সিকোয়েন্সের কাজটা খুবই সুন্দর করে দিয়েছে। এবং এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ব্লু কালারের সাথে ওড়নাটা দিছে, ওড়নাটা খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের আসলে এগুলার এটার মূল হাইলাইটই হচ্ছে ওড়নার কম্বিনেশন এবং ড্রেসের সাথে কালার কম্বিনেশনটা। তো ছয়টা কালারই আমরা দেখিয়ে দিলাম। যাদের ছয়টা কালার ফুল সেট নিতে চাচ্ছেন, এখানে ফুল সেটের পুরো আপনার ডিজাইনগুলো দেওয়া আছে। ছয় পিসের কালার সেট, আপনার ছয় পিস নিলে আপনারা হোলসেল দামে নিয়ে নিতে পারবেন এবং আপনাদের শোরুমে খুবই ভালো সেল হবে। তো যারা আসলে শোরুমে এসে আমাদের ড্রেসগুলো নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারে। আর এছাড়া যারা হচ্ছে গিয়ে আপনারা হোলসেল এবং ঢাকার বাইরে বা ঘরে বসে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে চান, এখানে দুইটা নাম্বার আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে আপনাদের প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে লাইক করে রাখতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনার এরকম ডিফারেন্ট ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।